আমাদের আন্দোলন চলবে। ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব যত পর্যন্ত আমরা ঢাকায়বাসী তাকে নগর ভবন না বসাইতে পারি, যতদিন ঝড় তুফান আরো কিছু আসুক আমরা একটু সরব না। তারপরে ওনার সামনে হলো আমাদের কুরবানি, এই আবর্জনা কি হবে? ইশরাক সাহেব যদি না বসে আমাদের ঢাকার বাসীর কি হবে? এইটা আমরা ডাক্তার ইউনূস ভাইয়ের কাছে জানতে চাই যে আমাদের ইশরাক ভাই না বসলে ঢাকার বাসীর কি হবে? এই যে আবর্জনা, গরুর গোবর টোবর যে থাকবে, গন্ধ তো ছড়া যাবে। এখনও তারা সিদ্ধান্ত কেন আসে না? আমাদের কি ইঞ্জিনিয়ার সাহেবের কি রায় পায় নাই? রায় অপেক্ষা ছিল নাকি? রায় তো পেয়েছি আমরা, একটা দুই তিনটা পেয়েছি। তা বসানোর জন্য কি অসুবিধা, বসাতে পারছেন না? শপথ দিচ্ছি না কেন? আমরা চাই ইঞ্জিনিয়ার সাহেবের শপথ দিয়ে সুন্দরভাবে আমাদের নগর ভবনে সুন্দর উনি বসুক, আমরা তাকে দেখতে চাই, আমরা ঢাকাবাসী দেখতে চাই। আমার আন্দোলন থাকবে যত পর্যন্ত ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব মেয়র না হবে তত পর্যন্ত নগর ভবন এভাবে থাকবে। আমরা মরি বাঁচিয়ে জায়গায় থাকবো, রাজপথে থাকবো, রাজপথেই থাকবো।